আসলে আমাদের পুরনো যে ঐতিহ্যগুলো সেগুলো আসলে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। মেলায় গিয়েছি, মেলাতে বিভিন্ন রকমের স্টল বসেছিল, আর তার চাইতেও সবচেয়ে বেশি আমার মনটা কেড়েছিল এই মাটির জিনিসগুলো। এখানে মাটির হাঁড়ি ছিল, মাটির কড়াই ছিল। আমি তো মানে এগুলো দেখে মনে চাচ্ছিল না যে এখান থেকে চলে আসি, সব কিছু নিয়ে নেই। মাটির বড় বড় ব্যাংক, টব, ভাতের প্লেট, চায়ের কাপ, বিভিন্ন ধরনের বাটি, অনেক কিছুই ছিল। তো আমি হ্যাঁ, আরও অনেক শোপিস ছিল এখানে। দেখেন মাটির হচ্ছে হাঁড়ি ছিল, কিছু শোপিস টাইপের, যেগুলো সিকায়, আমরা সিকা বলি, সবাই কি বলে জানি না, সিকাতে করেছিল। আমার কাছে তো খুব ভালো লেগেছে। এগুলো সবগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা করে। এখানে মাটির প্লেটগুলো ছিল আড়াইশো থেকে দুইশো আশির ভিতরে, এবং টপগুলোও ছিল দুইশো করে, এবং মাটির হাঁড়িগুলো ছিল তিনশো, সাড়ে তিনশো, এক একটা সাইজ বুঝে এক একটা। তো আমি এখান থেকে কিছু প্লেট কিনে নিলাম। আমার কাছে মাটির প্লেটে ভাত খেতে তো খুবই ভালো লাগে, আর আমার বাচ্চারাও মাটির প্লেটে ভাত খেতে খুব পছন্দ করে, সেজন্য এখান থেকে কিছু মাটির প্লেট কিনে নিলাম। আর মেলায় আসলে মনটা এমনিতেই যেন কেন ভালো হয়ে যায়, আরও যদি এইসব মানে ভালো লাগা জিনিসগুলো দেখতে পাই তাহলে তো মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।